ইসরায়েলি হামলায় ইরানের নিহতের সংখ্যা বেড়ে ২২৪ জনে পৌঁছেছে। ইসরায়েলের হামলার মুখে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা নাকচ করল ইরান। ইসরায়েলের হামলার মুখে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা নাকচ করল ইরান। মধ্যস্থতাকারী দুই দেশ কাতার ও ওমানকে ইরান জানিয়েছে, ইসরায়েলের হামলার মুখে তেহরান এখন যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় রাজি নয়। সংশ্লিষ্ট যোগাযোগ সম্পর্কে অবগত এক কর্মকর্তা রবিবার বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানান। ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। এর জেরে বড় ধরনের আঞ্চলিক সংঘাতের আশঙ্কা বেড়ে গেছে। নাম প্রকাশ না করা শর্তে উল্লেখিত কর্মকর্তা বলছেন, কাতার ও ওমানের মধ্যস্থতাকারীদের ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইসরায়েলের হামলার জবাব পুরোপুরি না দেওয়া পর্যন্ত তারা কোনো ধরনের আন্তরিক আলোচনায় যাবে না। ইসরায়েলি বিমান হামলায় ইরানের রবিবার পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে ২২৪ জনে পৌঁছেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। নিহতদের মধ্যে ৯০%-এরও বেশি বেসামরিক নাগরিক। হামলায় ১,২৭০ জনেরও বেশি মানুষ আহত হয়েছে। গত ১৩ই জুন ইরানে বিমান হামলা শুরু করে ইসরায়েল। ওই হামলায় ইরানের নাতানজ ও ইস্পাহান অঞ্চলের পারমাণবিক স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। ইরানে বর্তমানে মসজিদ ও মেট্রো স্টেশনগুলোকে আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহার করা হচ্ছে। ইসরায়েলের মধ্য অঞ্চলে সোমবার ভোরে ইরানের হামলায় কমপক্ষে ৩ জন নিহত হয়েছে। আল জাজিরা এ খবর জানিয়েছে। ইসরায়েল লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। সিএনএনের খবরে বলা হয়েছে, ইরান থেকে নতুন করে আরও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তাই ইসরায়েলি নাগরিকদের দ্রুত আশ্রয় কেন্দ্রে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। সিএনএনের সংবাদ কর্মীরা জানিয়েছে, তেল আবিবে সাইরেন শোনা গেছে এবং বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে ও ইরানের হামলা প্রতিহত করার চেষ্টা চলছে। ইসরায়েল সব বিমানবন্দর ও আকাশসীমা সম্পূর্ণরূপে বন্ধ ঘোষণা করেছে।